মোবাইলে হাত দিয়ে বারণ করলো। 2-3 বার আমার আম্মু নিজের মোবাইলে আছাড় মারছে, মার খাইছে অনেক বাসায়। তারপরে দেখা যায় যে আমার টিফিনের টাকা বাঁচিয়ে বাঁচিয়ে ওর বার্থডের জন্য মানে গিফট কিনতাম। এগুলো আমি করছি অনেক, মানে অনেক করছি ওর জন্য। তো তাকে আমি অনেক বেশি ভালোবাসতাম, মানে অনেক বেশি ভালোবাসতাম বলতে খুব বেশি ভালোবাসতাম। তার সাথে আমার এতটাই ইয়া ছিল, সে আমাকে অবশ্যই ভালোবাসতো না এইভাবে, বা সে আমাকে তো জানতোই না, বাট তাকে আমি অনেক বেশি ভালোবাসতাম। আর তার বলতে গেলে যে সে যা যা করতো সেগুলো আমি কপি করতাম, ঠিক আছে? সে যেগুলো করতো সেগুলো আমি কপি করতাম। এটা নিয়ে বাড়িতে অনেক মারও খাইছি। তারপরে তার বার্থডের দিন, বাড়িতে বার্থডের দিন তার বার্থডে সেলিব্রেট করতাম আমার বান্ধবীদের নিয়ে এসে, মানে তার জন্মদিন, এটার জন্য আমার আম্মু আমাকে অনেক মারছে যে ওর জন্মদিন আমি কেন সেলিব্রেট করবো, ওকে ওর জন্মদিন আমি কেন পালন। তো হাতে না দিলে কি হতো, আমার আম্মুর ফোন আমি চুরি করে নিতাম। তো আমার পরে কড়া নিষেধাজ্ঞা ছিল। মানে আমার জীবনে কি আগে কখনো প্রেম এসেছিল? আমি কি বিয়ের আগে কখনো প্রেম করেছি? বিয়ের আগে আমি কোথায় কোথায় প্রেম করেছি? তো সবার অনেক জানার আগ্রহ থাকে যে আপু তুমি কি বিয়ের আগে প্রেম করছো কি না? বিয়ের আগে মানে এখানে রিলেশন হওয়ার আগে, পাকিস্তানে বিয়ে করার আগে আমি আমার লাইফে কখনো অন্য কারোর সাথে প্রেম করেছি কিনা, কোনো কারোর সাথে রিলেশনশিপে জড়িয়েছিলাম কিনা। তো অনেকে জানার আগ্রহ থাকে এই বিষয়গুলো। তো অনেকে আমাকে কমেন্টও করো যে আপু তোমার কি আগে কোনো রিলেশন ছিল, তুমি আমাদেরকে ক্লিয়ারলি বলো, যেহেতু এখন বিয়ে হয়ে গেছে। তো এই ব্যাপারে অনেকে আমাকে জানার আগ্রহ করো যে আপু তোমার আমার ক্রাশ কে ছিল, ঠিক আছে, আমার বিয়ের আগে ক্রাশ কে ছিল। তো সেটা আমি বলবো তোমাদেরকে আজকে, তোমরা আসলে তাকে মানে বুঝতে পারবা বললে যে আমি আসলে বিয়ের আগে আসলে আমার ক্রাশ কে ছিল। আসলে সবার লাইফে কোনো না কোনো ক্রাশ থাকে, তো আমারও ছিল একজন ক্রাশ বিয়ের আগে। তো যাকে আমি অনেক বেশি ভালোবাসতাম, যার কারণে আমার মায়ের কাছেও অনেক বেশি মার খেয়েছিলাম। তো সেটা আসলে অনেক মানে কি বলবো, ব্যাপারটা অনেক ইয়া ছিল। আর ব্যাপারটা আসলে শুধু আমার, তখন আমি ছোট, তখন আমি কিসে ক্লাস টুতে পড়ি, এরকম অবস্থা, 2 3 4 5 এই পর্যন্ত ছিল। তো 4 বছর, 4-5 বছর মোটামুটি 7 ক্লাস পর্যন্ত ছিল তার সাথে, মানে তাকে আমি ভালোবাসতাম 7 ক্লাস পর্যন্ত, তার সাথে আমার এরকম ভালোবাসার সম্পর্ক ছিল, তারপরে হয়নি। তো তাকে আমি অনেক বেশি ভালোবাসতাম, মানে অনেক বেশি ভালোবাসতাম বলতে খুব বেশি ভালোবাসতাম। তার সাথে আমার এতটাই ইয়া ছিল, সে আমাকে অবশ্যই ভালোবাসতো না এইভাবে, বা সে আমাকে তো জানতোই না, বাট তাকে আমি অনেক বেশি ভালোবাসতাম। আর তার বলতে গেলে যে সে যা যা করতো সেগুলো আমি কপি করতাম, ঠিক আছে, সে যেগুলো করতো সেগুলো আমি কপি করতাম। এটা নিয়ে বাড়িতে অনেক মারও খাইছি। তারপরে তার বার্থডের দিন, বাড়িতে বার্থডের দিন তার বার্থডে সেলিব্রেট করতাম আমার বান্ধবীদের নিয়ে এসে, মানে তার জন্মদিন, এটার জন্য আমার আম্মু আমাকে অনেক মারছে যে ওর জন্মদিন আমি কেন সেলিব্রেট করবো, ওকে ওর জন্মদিন আমি কেন পালন করবো, এরকম মার খাইছি অনেক বাসায়। তারপরে দেখা যায় যে আমার টিফিনের টাকা বাঁচিয়ে বাঁচিয়ে ওর বার্থডের জন্য মানে গিফট কিনতাম। এগুলো আমি করছি অনেক, মানে অনেক করছি ওর জন্য। তো এটা হচ্ছে কথা, মানে একটা লাইফে একটা মানুষের সবার লাইফে এরকম থাকে, থাকে না থাকে। তো এটা হচ্ছে মানে আবেগে একটা ব্যাপার, আবেগে একটা ব্যাপারে একটা সময় সবাই এরকম করে। তো তোমরা অবশ্যই জানবা যে সে লোকটাকে তোমরা অবশ্যই জানতে চাইবা যে আপু সে লোকটা কে, তাহলে সে কে, সে কে? আসলে সে হচ্ছে যে মানে অনেক মহান একটা ব্যক্তি। সে এমন একজন, মানে তাকে আমি এখন অবশ্য তাকে আমি ভুলে গেছি আগের মতো, এখন তাকে আমি এত মনে করি না, কারণ এখন যেহেতু বিয়ে হয়ে গেছে। তো আমি তোমাদেরকে তার কথা বলবো। সে হচ্ছে যে অনেক বড় মাপের একজন মানুষ, যিনি ইন্ডিয়ান, যাকে আমি অনেক ভালোবাসি, আর এখন ভালোবাসি না, আগে বাসতাম। তো তার জন্য আমি অনেক বেশি পাগল ছিলাম। আমার চাইল্ডহুড ক্রাশ বললেই সে হবে। তো ক্লাস 2 থেকেই তার সব কিছু দেখি, তাকে ফলো করি। তো অনেক দিন ফলো করতাম তাকে আমি। সে হচ্ছে যে ইন্ডিয়ান হচ্ছে, তোমরা সবাই চিনবা তাকে, অবশ্যই সবাই চিনবা, চেনার মতো একজন মানুষ, কারণ তাকে অনেকেই চিনে বলতে গেলে। সোশ্যাল মিডিয়া, বড় মিডিয়া, সব জায়গাতেই সে অনেক বেশি অ্যাক্টিভ। সে হচ্ছে যে ইন্ডিয়ার কলকাতার একজন অ্যাক্টর, তার নাম হচ্ছে দেব। তোমরা দেবকে চিনো কিনা জানি না। দেব আমার ফেভারিট, মানে আমার স্কুল কলেজে, মানে স্কুল লাইফে তখন, সরি প্রাইমারি স্কুল ছিল আর হাই স্কুল ছিল, তো সেই লাইফে আমি এমন একটা পজিশনে দাঁড়ায় গেছিলাম ওই দেবকে নিয়ে, মানে সবাই আমাকে দেবের বউ বলে না ডাকলে আমার ভালো লাগতো না। যখন আমাকে সবাই দেবের বউ বলে ডাকা স্টার্ট করতো কলেজে, স্কুলে, আমি ভীষণ খুশি হতাম। মানে এই নামটা মানে আমার মুখে চলে গেছিলো। আমি টিফিনের টাকা বাঁচিয়ে, গাড়ি ভাড়া, রিক্সার টাকা বাঁচায় দেবের পোস্টার নিয়ে আসতাম বাসায়, ভিউ কার্ড নিয়ে আসতাম বাসায়। এটার জন্য বাসায় প্রচণ্ড পরিমাণে মার খাইছি। সবাই টিফিন খাইতো, আমাকে টিফিনের টাকা দিত, আমি খাইতাম না। আমি ওই দেবের বাঁচাই বাঁচায়, মানে তখন আমার টিফিনে, তখন আমি তো প্রাইমারি স্কুলে, তখন আমার টিফিনে 10 টাকা দিত আমার আম্মু, 10 টাকা দিত। তো ওই 10 টাকা দিয়ে কোনো কোনো দিন খেতাম হচ্ছে তোমার পেস্ট্রি খেতাম, কোনো কোনো দিন আবার বিস্কিট খাইতাম, এগুলো খাইতাম তখন। তারপরে যখন টাকাগুলো আমি জমায় জমায় 100 টাকা হতো, জমায় জমায় একটা একটা ভিউ কার্ড মনে হয় 10 টাকা 15 টাকা ছিল এরকম, মানে ভিউ কার্ড না, ওই পোস্টার, সেই পোস্টার এনে এনে আমার পড়ার রুমে সাজাই ফেলতাম সব। তারপরে একদিন আমার আম্মু আমার স্যারকে বোঝার, বাসাতে স্যার ছিল, স্যার পড়াইতে স্যারকে বোঝাই দাও যেরকম ওই তো এগুলো এগুলো করতেছে, আপনি একটু বোঝাবেন আর বলবেন রুমে যেন একটাও ছবি না থাকে, সব যেন ছিঁড়ে ফেলায়। তো তারপরে একদিন স্যার এসে আমাকে বলে যে এই রুমে একটা ছবিও রাখা যাবে না, সব ছিঁড়ে ফেলবা। আমার এই পরিমাণে রাগ হয়েছিল স্যারের কথা রাখার জন্য আমি, মানে আম্মু বুঝতে দেয় না যে কথাগুলো আম্মু স্যারকে শিখাইছে। পরে সেই ছবিগুলো আমি নিজে উঠাই ফেলছি এখান থেকে, কিন্তু আমার খুব খারাপ লাগছিল তখন। ছবিগুলো উঠাই আমি ফেলাই দিই নাই, ছবিগুলো উঠাই আমি ব্যাগে রাখছিলাম, ডায়েরির মধ্যে রাখছিলাম ভাঁজ করে করে। তারপরে হচ্ছে যে আরও অনেক কাহিনী আছে। আমার কাছে এখন একটা ডায়েরি আছে যেখানে দেবের ছবি দিয়ে ভরা, আমি আপনাদেরকে দেখাবো একদিন সময় করে। তারপর আরেকদিন কী হয়েছে, এরকম অনেক হয়েছে। তারপর আমার আম্মু দেখলো যে আমি টিফিনের টাকা বাঁচাই বাঁচাই এগুলো করতেছি, আমাকে টাকা দিয়ে বন্ধ করে দিল। আমাকে টাকা দিয়ে বন্ধ করে দিল, আমি টাকাই পাইলাম না। আমাকে কী করলো, আমার আম্মু নুডলস পাস্তা এগুলো বানাই দিত টিফিনে, কিন্তু আমাকে এক টাকাও দিত না আর। তারপরে রিক্সা ভাড়ার টাকা দিত না, গিয়ে আমাকে নিয়ে আসতো, নাইলে কী করতো মানে গুনে গুনে টাকা দিত, মানে একদম না হলেই নয় তাই। তো এরকম এরকম অনেক কিছু করছে আমার সাথে, আমি দেবের জন্য এগুলো করতাম। তারপরে দেখা যায় যে ঈদের সময় যখন মেহেদি পরতাম, দেবের এখানে দেবের নাম লিখতাম, এখানে দেবের নাম লিখতাম, এগুলো অনেক করছে। তারপরে তখন সঙ্গীত বাংলা চ্যানেল ছিল, তো এটা আমার বাবা করছে, তখন সঙ্গীত বাংলা চ্যানেল ছিল, আমার বাবা কী করছে শোনেন, সঙ্গীত বাংলা চ্যানেল ছিল, তো দেবের অনেক গান টান শুনতাম এখানে, অনেক গান হচ্ছে দেবের গান টান শুনতাম এসে, তো প্রচুর গান শুনতাম দেবে। তারপর কী হয়েছে, মানে সারাদিন ওই সঙ্গীত বাংলায় দেবের গান, হাওড়া ব্রিজ একটা অনুষ্ঠান হতো, ওগুলো দেখতাম ইন্ডিয়ার। তারপরে আমি দেখলাম যে অনেক বেশি আসক্ত হয়ে গেছে, মানে পুরো অ্যাডক্ট হয়ে গেছে, একদম আসক্ত পুরো। তারপরে কী হলো, আমার আম্মুর মোবাইলে মানে মেমোরিতে, তখন অ্যান্ড্রয়েড ফোন মানে ওইভাবে বলতে গেলে হাতে যেত না বাচ্চাদের, ছিল অ্যান্ড্রয়েড ফোন বা হাতে যেত না সবার। তো হাতে না দিলে কী হতো, আমার আম্মুর ফোন আমি চুরি করে নিতাম তখন। আম্মুর ফোন চুরি করে নিয়ে আমি ওই মেমোরি এটা খুলে তখন আসলে মানে ওইভাবে ইউটিউব চালাতো না, শুধু মোবাইল ছিল। তো আমি কী করতাম যে মেমোরি দিয়ে মেমোরি দোকানে নিয়ে যেয়ে দেবের গান ভরে আনতাম, সব ভরে এনে ওগুলো দেখতাম। তো এরপর কী করলো, আমার আম্মু মেমোরি মোবাইল থেকে ভেঙে ফেললো নিজের। তারপরে মোবাইলে হাত দিয়ে বারণ করলো। 2-3 বার আমার আম্মু নিজের মোবাইলে আছাড় মারছে আমার জন্য এই দেবের গান টান শোনার কারণে। পড়াশোনা কিচ্ছু করতাম না। তারপরে আমার আব্বু মানে বলতেছে ডিশ লাইন কেটে দিবে। ডিশ লাইন তারপরে কাটেনি, কিন্তু আমার পরে কড়া নিষেধাজ্ঞা ছিল, মানে প্রচণ্ড কড়া নিষেধাজ্ঞা যে একবার সঙ্গীত বাংলা চ্যানেল দেখলে আমার অবস্থা খুব খারাপ। তারপরে আব্বুর সামনে সঙ্গীত বাংলা আর চালাইতে পারতাম না, অনেকদিন অনেক দিন চালাইতে পারিনি। তারপরে আব্বু যখন থাকতো না, আম্মু যখন থাকতো না, এদিকে ওদিকে যাইতো, চুরি করে সঙ্গীত বাংলা দেখতাম তখন চুরি করে। তারপর ওরা যখন আসতো চ্যানেল চেঞ্জ করে দিতাম, এরকম একটা ব্যাপার ছিল। তারপরে অনেক মানে কঠোর অবস্থানে চলে গেছিলাম আমি দেবের জন্য। তারপরে এগুলো করতে করতে এগুলো করতে করতে পরে একদিন আব্বুকে বোঝাই ফেললাম আস্তে আস্তে করে যে আমি একটু দেখি, অল্প একটু দেখি, অল্প একটু দেখি, প্লিজ অনেকদিন দেখিনি, একটুখানি দেখি, বোঝাই টুঝাই তারপরে হালকা হালকা দেখতে শুরু করলাম। তো আস্তে আস্তে দেখা গেলো যে নেশাটা ধীরে ধীরে আমার কেটে গেল, মানে ধীরে ধীরে আস্তে আস্তে 4-5 বছর পর এমনিতে কেটে গেলো। তারপরে আমার আম্মু অনেক টেন্স হয়ে গেছিলো যে আমি এই বিষয়গুলো নিয়ে আমি কী করবো, আমার তো অবস্থা অনেক বেশি ক্রিটিক্যাল হয়ে আসছে এগুলো নিয়ে। পরে আমার আম্মু আশপাশে আন্টিদের সাথে কথাবার্তা বলতো যে এরকম ও তো অনেক বেশি অ্যাডাল্ট হয়ে গেছে এই বিষয় নিয়ে, কী করা যায়। তখন আন্টিরা পরামর্শ দিল কি যে ওকে বেশি বেশি পড়াশোনার দিকে মন রাখান, আর এদিক ওদিক ঘোরাফেরা করান, আর মোবাইল টোবাইল হাত দিকে দিয়েন না, ধীরে ধীরে একটা বয়স আসলে ঠিক হয়ে যাবে। তো ধীরে ধীরে দেখা গেলো সত্যি একটা বয়সে পরিণত হলাম, ক্লাস 8 7 8-এ পড়তে উঠে তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেল। কিন্তু ভীষণ পরে আমি ক্লাস 7 পর্যন্ত ক্রেজি ছিলাম দেবের জন্য, 7 পর্যন্ত অনেক কাহিনী হয়েছে দেবের জন্য আমার বাসায়। আমি প্রচণ্ড মায়েরও খাইছি বাসায়, অতিরিক্ত মায়ের খাইছি বাসায় আমি দেবের জন্য। তো পরে পরে আস্তে আস্তে নেশাটা কেটে গেল। বাট এখন আমার ফেভারিট লিস্টে দেবই আছে, এখনও পছন্দ করি, বাট এখন ওইভাবে যে পাগল প্রাণ ভালোবাসা ছিল ওরকম না। তবে আর একটা ব্যাপার বলি, এমন একটা ব্যাপার হয়েছে যে আমি আর আমার একটা বান্ধবী, ও ওরকম দেবের ফ্যান ছিল, বাট আমি বেশি ফ্যান ছিলাম। তো আমরা ঠিক করছিলাম যে আমরা দেবের বাড়িতে যাবো ইন্ডিয়াতে। তো আমরা ইন্ডিয়াতে যাব, তো আমরা দুই ভাই দুই বান্ধবী প্ল্যানও করে ফেলছিলাম। আমরা তখন ছোটো ছিলাম, তখন তো বুঝতাম না যে কীভাবে ইন্ডিয়া যাওয়া যায়, পাসপোর্ট বিষয়গুলো তো বুঝতাম না। তো দুজনে ঠিক করছিলাম যে আমাদের এখানে যশোর বেনাপোল বর্ডার, তো ঠিক করছিলাম বেনাপোল বর্ডার দিয়ে পুরো ইন্ডিয়া ঢুকে যাবো চুরি করে, ওর কাছে যাবো। তো চুরি করে যাওয়ার প্ল্যান করছিলাম ইন্ডিয়াতে আমরা নিজেরাই, যে দেবের সাথে দেখা করবো, করতেই হবে দেবের সাথে দেখা। তো এই ব্যাপারগুলো আমার মায়েরও জানাজানি হয়ে যায়। পরে আমার মা ওই বাচ্চার মাকে, ওই বান্ধবীর মাকে ফোন করে, তো অনেক ঝামেলা হয়ে যায় বিষয়গুলো। পরে আমাদের ওই বান্ধবীর সাথে মেলামেশা আমার বন্ধ হয়ে যায়। তো স্কুলের টিচারদেরকেও এই বিষয়গুলো মানে অবগত করা হয়, তারাও আমাদের দিকে নজর রাখে। স্কুলে গেলেই আমার মাকে ফোন করে যেত, স্কুল থেকে ব্যাক করলেই মাকে ফোন করে যেত, এরকম ব্যাপার ছিল। তো আস্তে আস্তে এরকম 3-4 বছর থাকার পরে কেটে গেছিলো। তো অনেক ক্রেজি ফ্যান শিকার আপনাদের কাছে বলে দিলাম। তো আপনারা কি কারা কারা দেবের ফ্যান আছেন আমার মতো কমেন্ট করে জানাই দিবেন।